দুর্গন্ধে কেউ টিকতে পারলো না কিন্তু বিবি রহিমা মানুষদেরকে ডাক দিয়া ক তোমাদের নাকি গন্ধ লাগে কিন্তু আমার নাকি গন্ধ লাগে না কারণ আমার স্বামী শুধু স্বামী না তুমি আল্লাহর পয়গম্বর তোমরা যদি না পারো তাহলে যার যার মতো সরতে পারো কিন্তু আমি রহিমা জান যাবে গো আমার শামির খিদমত থেকে আমি দূরে যাব না কয় তাহলে শামির নিয়ে তাড়াতাড়ি দূরে চলে যাও রাস্তায় চলে আসলেন ঘর থেকে এলাকা থেকে মানুষেরা বের করে দে রাস্তায় চলে আসলেন পথিকেরা কয় রহিমা তোমরা যদি এখানে বসা থাকো আইয়ুবের শরীরের দুর্গন্ধের কারণে আমরা চলাচলের করতে পারিনা গো অন্য কোথাও চলে যাও চলে গেলেন হাওরে জমি জমার কাম কাজ করে কৃষকেরা এরা বাধা দেয় এখানে যদি থাকো জমি জমায় কাম করা আমাদের পক্ষে সম্ভব হবে না আল্লাহর বান্দি রাহিমা ইনি গরিব করে কোন মেন যুব গরিব করে কোন মেনন তিনি একজন রাজকন্না তিনি একজন জমিদারিন মে গোষ্ঠী এবং পুত্র নবী পয়গম্বর এর পুত্র ইউসুফ আলি ইসলামের বংশের মে তাফসীরের কিতাবের ভিতরে লিখেন বিবি রহিমা বলেন ইউসুফ আলি বিসালামের গোষ্ঠী এবং বংশের মে অতএব বংশ হলো নবীর বংশ আবার সম্পদের দিক দিয়েও বাবা চিন জমিদার বাদশা এত সম্পদশালী সুন্দরী আবার সম্ভ্রান্ত বংশের একজন নারী মহিয়সী নারী বিবি রহিমা স্বামীকে ছেড়ে যেতে রাজি হন নাই মানুষেরা কয় জমি জমায় কাম করতে পারি না তাড়াতাড়ি করে অন্যত্র চলে যাও স্বামীকে নিয়ে তিনি চলে গেলেন জঙ্গলে যেই জায়গায় এলাকার মানুষের ময়লা মূত্র ফলানো হইত একটা ডাস্টবিন ছিল যেই ডাস্টবিন থেকে এত দুর্গন্ধ বের হতো মানুষেরা এর পাশ দিয়ে যাইত না এত দুর্গন্ধ বিবি রহিমা আল্লাহর পায়গম্বর আয়ুব আলী ইসলামকে তিনি ওই ডাস্টবিনের কাছে যাই একটা ছোট্ট যুক্তি বানাইলেন কারণ এটাই মনে করলেন এই দিক দিয়া মানুষের কোনো যাতায়াত নাই অতএব আমার স্বামীকে নিয়ে যদি এই জায়গায় থাকি তাহলে কেউ আর বাধা দিবে না এই জায়গাতেই থাকতে লাগলেন স্বামীর সেবা করেন কিন্তু স্বামীর কে কি খাওয়াবেন খানার তো প্রয়োজন তিনি চলে যেতেন সকালবেলা বেলা বসতিতে গ্রামের ভিতরে যায়া তিনি টুকটাক কাম কইরা কিছু খাবার সংগ্রহ কইরা এই খাবার নিয়ে স্বামীকে তিনি খাওয়াইতেন গো এ আল্লাহর গোলাম স্বামীরে খাওয়াইতেন হালুয়া পাকাইয়া কিন্তু এই হালুয়া কেমনে খাওয়াইবেন গো চামচ দিয়ে মুখে দিতে পারেন না কারণ পুরা মুখটা পুকে খায় শেষ করে ফেললো দাঁতের জমিটা পর্যন্ত পুকে শেষ করে ফেলেছে চামচ দিয়া যদি খাওয়াইতে যান চামচটা যদি ওই ক্ষত জায়গার মধ্যে লাগে তাহলে নবী চিৎকার দিয়া উঠে আঙ্গুল দিয়েও খামাইতে পারেন না আঙ্গুলের নখটা যদি ক্ষত জায়গার মধ্যে লাগে তাহলে চিৎকার করে উঠেন চিৎকার দেয়া উঠেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর শুধু একটাই আবদার করেছিলেন মালিক ও মালিক আমি তোমার কাছে কখনো কখনো বেসুপ্রি করব না না সুপ্রি করব না আল্লাহ শুধু একটা আবদার করি মালিক সত্তর বছর পর্যন্ত আমাকে তুমি সুস্থ নিয়ামত দিয়েছ একটা দিনের জন্য আমার নিয়ামত তুমি কেড়ে নাও নাই আজ তুমি আমাকে অসুস্থ বানাইছো বছরের পর বছর চলে যায় আল্লাহ তোমার কাছে একটা আবদার করি তুমি আমারে অসুস্থতা দিয়েছ শুধুমাত্র সবর করার মতো তৌফিক তুমি আমাকে দান করো আইয়ুব আলাইহিস সালাম এতগুলি নিয়ামত কোন দিক দিয়া কোন নিয়ামতের কমতি নাই দুনিয়ার সকল নিয়ামত সব রকমের নিয়ামত আল্লাহ তারে দান করলেন এরপর আল্লাহর বন্দেগী থেকে গাফিল একদিন ইবলিসে আল্লাহকে ডাক দেয়া কয় মালিক তোমার আইয়ুব কেন আল্লাহর ডাকে নি আল্লাহ তুমি তারে সব দিক দিয়ে প্রাচুর্য দান করেছো কোন দিক দিয়ে তার কোনো অভাব নাই আল্লাহ তারে কোন বিপদ মুসিবতে ফায়লায়া দেখো দেখবা আর তোমার এই ভাবে ডাকে না সুখে আছে বিদায় তোমারে ডাকে দুখে পড়লে কিন্তু তোমারে ডাকবে না ও মালিক পরীক্ষা করে দেখো আল্লাহ পাক কয় না অসম্ভব হতেই পারে না আইয়ুব আমার পয়গম্বর আমার নবী সে যে হালতেই থাকুক না কেন আমি আল্লাহকে কখনো ভুলতে পারে না ইবলিসে কয় আমি মানি না বিপদে ফালায় দেখো বন্দেগি করব দূরের কথা নামনি মনে আছে এটা দেখো নি তোমার মনে থাকে এটা তুমি দেখো আল্লাহ পাক ইবলিস তাহলে বুঝ তুই দেখতে চাস কয় মালিক আমি দেখতে চাই শুরু হয়ে গেল আল্লাহর پیغمبر আইয়ুব আলাইহিস সালামের উপর পরীক্ষা পরীক্ষা শুধু নয় পরীক্ষা শুধু নয় কঠিন কঠিন থেকে কঠিন পরীক্ষা এমন একটা দুইটা পরীক্ষায় পড়লি আমরা ফেল করতাম এমন একটা দুইটা পরীক্ষায় করলি আমাদের হুশ থাকতো না প্রথম নম্বর পরীক্ষা হলো আইয়ুব আলাইহিস সালামের যত সহায় সম্পদ ছিল সম্পদের উপরে এক এক মুসিবতের খবর আসতে লাগলো একে বসি বতরের খবর অমুক জায়গায় এটা ধ্বংস অমুক জায়গায় এটা আগুন লাগছে অমুক জায়গায় এটা ধ্বংস হয়ে গেছে এইভাবে যত সম্পদ ছিল একে একে সবগুলি সম্পদ ওনার হাতছাড়া হতে লাগল যতই বিপদের সংবাদ নবীর কাছে আ নবী কিন্তু ভেঙ্গে পড়েন না বরং মুসিবত বিপদ আসলে পরে আল্লাহ যে দোয়া শিখাইছেন এই দোয়াটাই তিনি পইরে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন বরং আল্লাহর আদেশ এবং আল্লাহর সিদ্ধান্তের উপরে তিনি রাজি হয়ে যান الذين إذا صابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون পাক বলে যে কোনো مصیبت তোমাদের উপরে আসুক না কেন مصیبتের খবর শোনা মাত্রই তুমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করবা আমরা শুধু মানুষের মৃত্যু সংবাদ শুনলে এই দোয়াটা পড়ি না না এই দোয়া শুধু মৃত্যুর সাথেই খাস নয় যে কোনো মুসিবত যে কোনো ছোটখাটো মুসিবতে পড়ল কষ্টে পড়ল সাথে সাথে এই দোয়াটা পড়া অর্থ হলো আল্লাহ আমরা তোমার জন্য তোমার দিকে সবার যেতে হবে আজ আমার ভাই কাল আমি এইভাবে আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে নিজেকে সন্তুষ্ট রাখা আল্লাহ কয় হেই প্লি মুসিবতের খবর আমার পায়ে কাছে আসলো দেখো একবারের জন্য না চুক্তি করে নাই একবারের জন্য সে বেসুকুরি করে নাই আমি আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে আমি আল্লাহর সিদ্ধান্তটাকে মেনে নিয়েছে ইবলিশে কই মালিক ছয়টা ফুল্লা সে জোয়ান জোয়ান ছয়টা ছেলে আছে জোয়ান জোয়ান মনে মনে এই কথা কয় সম্পদ গেছে তো কি হইছে। ছয়টা ছেলে আছে আমার বড় জোয়ান জোয়ান আমার ছেলে এবং আমি মিলে সম্পদ আবার যোগাব ছেলেদের উপরে ভরসা কইরা সে তোমার এই সিদ্ধান্তটা মেনে নিয়েছে আল্লাহ পাক কই তাহলে বুঝি তুই আরো দেখতে চাস কই হ তাহলে আরো দেখতে চাই ছয়টা ছেলে এক রুমের ভিতরে ঘুমাইলো রে যুব রাতের বেলা সাত ভেঙ্গে ছয়টা যুবক একসাথে এক জায়গায় মারা গেল মৃত্যু সংবাদ নবীর কাছে বসলো নবী আল্লাহ পাকের হুকুম আল্লাহর সিদ্ধান্ত কি হাশিমুকে মেনে নে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি সন্তান আমার কাছে ছিল আমানত আল্লাহ তার আমানতকে বুঝাইয়া নিয়ে নিছে আমি আল্লাহর দেওয়া আমানত আল্লাহকে বুঝায়া দিছি অতএব আমার মনে কোনো ধরনের কষ্ট নাই আমার মনে কোনো ধরনের কোনো অভিযোগ নাই বাবা তোমরা যাপতির পথিক আমি নবী আইয়ুবও একই পথের পথিক সবাই আমরা আল্লাহর জন্য আমরা একেদিকে রওনা দিব তার কাছেই ফিরে যাব আল্লাহকে ইবলি কয় মালিক তার সুন্দরী বিবি আছে এখনো রাখে সন্তান মারা গেছে তো কি হইল বিবি তো আছে Bibir বিবি থাকলে সন্তান তো দুনিয়াতে আবারো আসার সম্ভাবনা আছে এজন্যই আইয়ুব তোমার এই হাসি মুখে মেনে নিয়েছে আল্লাহ পাকি ইবলিস তাহলে বুঝি তুই আরো দেখতে চাও ইবলিস কয় আরো দেখতে চাই আল্লাহ পাকের হুকুম মালাকুল মউত আজরাইল চারজন বিবির ভিতরে তিনজন যে রাতে এক জায়গায় ঘুমাইছিল আর আইয়ুব আলাইহিস সালামের খেদমতে ছিলেন বিবি রহিমা চার বিবির ভিতরে তিন বিবি যেই করে ঘুমায় আসেন এই জায়গায় তিনজনের একসাথে মৃত্যু হয়েছে গো কিন্তু আইয়ুব আলাইহিস সালামের খেদমতে যিনি ছিলেন বিবি রহিমা আল্লাহর হুকুমে আল্লাহ পাক তারে বাঁচায় রাখলেন তিনজন বিবির ইন্তেকালের খবর পয়গম্বরের কাছে আসার পরেও তিনি আল্লাহ পাকের না শুকুর বান্দা নন তখন তিনি আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই বলে আল্লাহ পাকের সিদ্ধান্তকে মেনে নিলেন আল্লাহর হুকুম থেকে বিন্দু পরিমাণ গাফিল হন না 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 চিরাচরিত নিয়ম মাফিক জিকির আসকারে রুটিনও কোনো পরিবর্তন হয় না বিন্দু পরিমাণ আল্লাহ বিকের মধ্যে রুটিনে পরিবর্তন হয় না আল্লাহ আবারও ডাক দেয়া কয় ইবলিশ শুনিছনি ইবলিশ কয় মালিক শুনিছি তবে আমার মন বলে আইয়ো আরেকটা জিনিসের উপর এখনো ভরসা করে কোন জিনিস কয় সব তুমি এসো কিন্তু এখনো তার শরীরটা সুস্থ এখনো পরিপূর্ণ সুস্থ রয়েছে এই সুস্থতার কারণে সে এখনো ভরসা করে লাগলে সে আরো বিয়ে করবে এরপরে সন্তান জন্ম দিবে আবারও তার সহায় সম্পদ আনবে সুস্থতার নিয়ামত তুমি তৈরি দিয়েছ এই সুস্থতার বাহাদুরিটা তার ভিতরে এখনো রয়েছে আল্লাহ না না তুই ভুল বুঝো আমার পায়ে গাম্বর এমন না ইবলিসে কয় না সুস্থতার কারণে কিন্তু এখনো সে ভরসা করে বুঝি তুই দেখতে চাও দেখতে দিল প্রতিটা পরীক্ষায় আমার কয়েক পাশ করলো এরপর তোর পরীক্ষা নেওয়া বুঝি বাকি তাহলে দেখ সুস্থতার নিয়ামতো আমি আল্লাহ কেড়ে নিব তারপরে তুই দেখবি সুস্থতার নিয়ামত মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ম সুস্থতার নিয়াম মূসা আলু ইসলামটা আল্লাহ আমি যদি নবী কইতাম তুমি যদি খুদা হইতা কোন জিনিসটা চাইতা আমি যদি খুদা হইতাম তুমি যদি বান্দা হইতা আমার কাছে কি চাইতা আল্লাহ কয়ে মূসা এটা তো কখনো হওয়ার না মোসা তোর মালিক আমিও জানি এটা কখনো হবে না কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে আল্লাহ একটু ক ক আমি খুদা হইলে তুমি আমার কাছে কি চাইতা আল্লাহ কই যদি এমন কখনো হয় এমন কখনো হইতো তাহলে আমি সুস্থতার নিয়ামত তোমার কাছে চাইতাম এজন্য সুস্থতা এত বড় নিয়ামত মুসা নবীর সাথে সাথে আল্লাহ দেখো মালিক আমি পেয়ে গেছি আমি যে উদ্দেশ্যে তোমার কাছে এই প্রশ্ন করেছিলাম জবাব পেয়ে আমিও তোমার কাছে কি চাইবো এটা পায় গেছি আল্লাহ তুমি আমাকে সুস্থ ধরে তুমি দান করো কারণ সুস্থ ধরে যার কাছে থাকবে তার নামাজ ভালো লাগবে সুস্থতার নিয়ামত থাকলে পরে রোজা রাখা সম্ভব হবে সুস্থতার নিয়ামত থাকলে আল্লাহর জিকিরাজ করতে ভালো লাগবে সুস্থতার নিয়ামত কত বড় নিয়ামত বুঝে আসে তখন যখন একজন মানুষ অসুস্থ হয় সুস্থ থাকতে সুস্থতার নিয়ামত কেউ বুঝে না সুস্থতার কদর কেউ করে না আল্লাহর নবী কই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ সবচেয়ে বেশি গাফিল হয় এই দুইটা নিয়ামতের ব্যাপারে সবচেয়ে বেশি গাফিল হয় যখন এই দুইটা নিয়ামত চলে যায় তখন তারা নিয়ামতের কদর বুঝে এক হলো আসিহা দুই নম্বর হলো আল ফারাগা একটা হলো অপসরতা যখন মানুষ সুস্থ থাকে তখন সুস্থতার কদর বোঝে না অসুস্থ হলে কদর বুঝে আবার যখন মানুষ অপসর থাকে তখন সে অপসর নিয়ামতের কদর বুঝে না যখন ব্যস্ত হয়ে যায় তখন অবসরতার নিয়ামতের কদর তখন তার বুঝে আসে আফসোস করে আর কয় হায় রে এখন তো নফল বندگی বেশি পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম এখন তো এত যিকির আরskar পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম এখন তো এত কোরআন তেলাওয়াত পারি না এত কাজে ব্যস্ত হয়ে পড়লাম হায় আফসোস কিছুদিন আগেও তো আমি এত ব্যস্ত ছিলাম না তখন তো দৈনিক এক পারা কোরআন পড়তে পারতাম তখনি আফসোসগুলো করে কিন্তু থাকতে কদর না। এজন্যই আইয়ুব আলাইহিস সালামের সুস্থতার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল আল্লাহর হুকুমে শরীরের মধ্যে পোকা ধরল পোকা সারা শরীর পস্তে লাগলো ছোট ছোট টুসা পড়ে গেল টুসার ভিতরে পোকা জন্ম নিল এই দুর্গন্ধ শরীর থেকে বের হতে লাগলো ঘরের মধ্যে দুর্গন্ধ কেউ থাকতে পারে না মানুষেরা কয় ও আইয়ু কেমনে তোমারে নিয়ে থাকবো আইয়ু আলী ইসলাম কে রেখে মানুষ আপন জন প্রিয় জন কেউ কাছে থাকলো না সব দূরে চলে গেল মানুষেরা কয় রাহিমা বাসতে যদি চাও তাহলে তুমি ওর সাইরা চলে যাও কিন্তু আল্লাহর বান্দি ও আমার মা বোনেরা শুনো স্বামীর প্রতি কি পরিমাণ ভালোবাসা বলছি দুর্গন্ধে কেউ টিকতে পারল না কিন্তু বিবি রহিমা মানুষদেরকে ডাক দিয়া কয় তোমাদের নাকি গন্ধ লাগে কিন্তু আমার নাকি গন্ধ লাগে না কারণ আমার স্বামী শুধু স্বামী না তুমি আল্লাহর পয়গম্বর তোমরা যদি না পারো তাহলে যার যার মতো সরতে পারো কিন্তু আমি রহিমা জান যাবে গো আমার স্বামীর থেকে আমি দূরে যাব না তাহলে স্বামীর নিয়ে তাড়াতাড়ি দূরে চলে যাও রাস্তায় চলে আসলেন ঘর থেকে এলাকা থেকে মানুষেরা বের করে দে রাস্তায় চলে আসলেন প্রতীকেরা কই রাহিমা তোমরা যদি এখানে বসা থাকো আয়ুবের শরীরের দুর্গন্ধের কারণে আমরা চলাচল করতে পারি না গো অন্য কোথাও চলে যাও চলে গেলেন হাওরে জমি জমার কাম কাজ করে কৃষকেরা এরা বাধা দেয় এখানে যদি থাকো জমি জমায় কাম করা আমাদের পক্ষে সম্ভব হবে না আল্লাহর বান্দি রাহিমা ইনি গরিব করে কোন মেন যুব গরিব করে কোন মেন তিনি একজন রাজকন্যা তিনি একজন জমিদারিল মেয়ে গোষ্ঠী এবং পুত্র নবী পেগম্বরের পুত্র ইউসুফ আলী ইসলামের বংশের মেয়ে তফসিরের কিতাবের ভিতরে লিখেন বিবি রহিমা হলেন ইউসুফ আলী ইসলামের গোষ্ঠী এবং বংশের মেয়ে অতএব বংশ হল নবীর বংশ আবার সম্পদের দিক দিয়েও বাবা ছিলেন জমিদার বাদশাহ এত সম্পদশালী সুন্দরী আবার সম্ভ্রান্ত বংশের একজন নারী মহিয়সী নারী বিবি রহিমা স্বামীকে সেরে যেতে রাজি হন নাই মানুষেরা কয় জমি জমায় কাম করতে পারি না তাড়াতাড়ি করে অন্যত্র চলে যাও স্বামীকে নিয়ে তিনি চলে গেলেন জঙ্গলে যেই জায়গায় এলাকার মানুষের ময়লামত্র মূত্র ফলানো হইত একটা ডাস্টবিন ছিল যে ডাস্টবিন থেকে এত দুর্গন্ধ বের হতো মানুষেরা এর পাশ দিয়ে যাইত না এত দুর্গন্ধ বিবি রহিমা আল্লাহর পায়গম্বর আইয়ুব আলী ইসলামকে নিয়ে তিনি ওই ডাস্টবিনের কাছে যাই একটা ছোট্ট ঝুপড়ি বানাইলেন কারণ এটাই মনে করলেন এই দিক দিয়া মানুষের কোনো যাতায়াত নাই অতএব আমার স্বামীকে নিয়ে যদি এই জায়গায় থাকি তাহলে কেউ আর বাধা দিবে না এই জায়গাতেই থাকতে লাগলেন স্বামীর সেবা করেন কিন্তু স্বামীর কে কি খাওয়াবেন খানার তো প্রয়োজন তিনি চলে যেতেন সকালবেলা বসতিতে গ্রামের ভিতরে যায়া তিনি টুকটাক কাম কইরা কিছু খাবার সংগ্রহ কইরা এই খাবার নিয়ে স্বামীকে তিনি খাওয়াইতেন গো এ আল্লাহর গোলাম স্বামীরে খাওয়াইতেন হালুয়া পাকাইয়া কিন্তু এই হালুয়া কেমনে খাওয়াইবেন গো চামচ দিয়ে মুখে দিতে পারেন না কারণ পুরা মুখটা পুকে খায় শেষ করে ফেললো দাঁতের জমিটা পর্যন্ত পুকে শেষ করে ফেলেছে চামচ দিয়া যদি খাওয়াইতে যান চামচটা যদি ওই কত জায়গার মধ্যে লাগে তাহলে নবী চিৎকার দিয়া উঠে আঙ্গুল দিয়েও খাওয়াইতে পারেন না আঙ্গুলের নখটা যদি কত জায়গার মধ্যে লাগে তাহলে চিৎকার করে উঠেন চিৎকার দিয়া উঠেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পয়গম্বর শুধু একটাই আবদার করেছিলেন মালিক ও মালিক আমি তোমার কাছে কখনো কখনো বেসুপ্রি করব না না সুপ্রি করব না আল্লাহ শুধু একটা আবদার করি মালিক সত্তর বছর পর্যন্ত আমাকে তুমি সুস্থ নিয়ামত দিয়েছ একটা দিনের জন্য আমার নিয়ামত তুমি কেড়ে নাও নাই আজ তুমি আমাকে অসুস্থ বানাইছো বছরের পর বছর চলে যায় আল্লাহ তোমার কাছে একটা আবদার করি তুমি আমারে অসুস্থতা দিয়েছ শুধুমাত্র সবর করার মতো তৌফিক তুমি আমাকে দান করো আরেকটা আবদার করি মালি পুকায় যদি আমার দাঁত খায় পুকায় যদি আমার চেহারা খায় পুকায় যদি আমার হাতও খায় পুকায় যদি আমার পাও খায় পুকায় যদি আমার পুরা বডিটাও খায় চোখও খায় কানও খায় খা আমার আপত্তি নাই কিন্তু মালিক আমার জিব্বাটা তুমি পোকা দিয়ে খাওয়ায় না কারণ এই জিব্বা দিয়ে আমি আল্লাহ আল্লাহ জিকির করি আল্লাহ আমার জিব্বাটা যদি পোকায় খায় আমি কেমনে তোমার আল্লাহ কয়ে ডাকমু কেমনে তোমার আল্লাহ আল্লাহ জিকির করমু আল্লাহ তুমি আমার জিব্বাটা পোকা দিয়ে খাওয়ায় না আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে আবদার করেছে মালিক সবর করার তো সিদ্ধান্ত কইর এ আল্লাহর গুলাম বিবি রহিমা কেমনে তিনি খাওয়াবেন কিভাবে খাওয়াবেন চামচ পারেন না হাত পারেন না ওই অবস্থায় নিজের জিপ বাটার মধ্যে হালুয়া উঠাইয়া ওই জিপ বাটারে চামচ বানাইয়া জিব্বাটার পয়গম্বরের মুখের ভিতরে ঢুকাইতেন নিজের জিব্বাটারে নরম জিব্বাটারে ভিতরে ঢুকাইয়া অল্পমের কাছে নিয়ে তিনি হালুয়াটা ভিতরে ঢুকাইয়া দিতেন আল্লাহর বান্দি স্বামী প্রতি কি পরিমাণ ভালোবাসার ভক্তি যেই দুর্গন্ধ মানুষ থাকতে পারে না ওই দুর্গন্ধ মুখের মধ্যে নিজের জিব্বাটারে চামচ বানিয়ে হালুয়া ঢুকাইতেছে দুনিয়ার বিশেষ করে আমার মা বোনেরা খেয়াল করো আমার নবী রহমতের নবী বলেছেন কোন মহিলার উপরে যদি তার স্বামী রাজি থাকে আর যদি আর মহিলা দুনিয়া থেকে দেয় নেয় ওই মহিলার জন্য জান্নাতের গ্যারান্টি নবী দিয়েছেন আল্লাহর নবী বলছেন যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার আদেশ আল্লাহ দিত তাহলে আমি নবী বলি মালিক দুনিয়ার নারীদেরকে তার স্বামীকে সেজদা করার জন্য আদেশ দিয়ে দিত এতরা সম্মান এতরা ইজ্জত আল্লাহ পাক স্বামীকে দিয়েছেন আল্লাহর বান্দি এবার আল্লাহর বান্দি বিবি চামচ বানাইলেন জিপ বাটারে চামচ বানাই তিনি এইভাবে হালুয়া খাওয়া একদিন জিপবার মধ্যে একটা পোকার কামড় মারলো ওই পোকার কামড় খাইয়া বিবি রহিমা চেয়ে মাটিতে পইরা গেলেন বেহুশ হয়ে গেছেন যন্ত্রণায় পর স্বামীকে ডাক দিয়া বলেন স্বামী গো কেমনে আপনি সহ্য করেন এতগুলি পুকার কামর একটা পুকার কামর আমি সহ্য করতে পারলাম না আর আজকে আপনি বছরের পর বছর এতটা বছর যাবৎ কেমনে আপনি পুকার কামর সহ্য করেন গো স্বামী একটু আল্লাহর কাছে বলেন একটু আল্লাহর কাছে চান আল্লাহ যেন আপনারে সুস্থ করে দেয় পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বিবিকে বলেন বিবি তুমি কি অধৈর্য হয়ে গেছো তুমি কি অধৈর্য হয়ে গেছো গো বিবি যদি তোমার কষ্ট হয় তাহলে তুমি চলে যাও তোমার যদি কষ্ট হয় তুমি চলে যাও আমার কোনো আপত্তি নাই আমি তোমার উপর রাজি আর খুশি ওই দিন যদি ওই বিবিদের সাথে তুমি ওই ঘরে ঘুমাইতে তাহলে আজ তুমি ও দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে একা একাই আমি মালিকের কাছে শুধু হাত পাতে তাকায় থাকতাম অতএ এমন কথা কইও না সত্তর বছর যে মালিক আমারে এর সস্ত আর আজকে কয় বছর হইছে সতেরো বছর হইছে ষোলো সতেরো বছর এখনো সত্তর বছরের কাছেও যায় নাই সত্তর বছর যদি আমি অসুস্থ থাকি তাহলে তো সত্তর বছর সুস্থ থাকার বরাবর হয় নিয়ামতির বরাবর হয় এখনো তো বরাবরই হয় নাই তাহলে কোন মুখে আমি মালিক ডাক দিয়া কই আল্লাহ তুমি আমারে সুস্থ করো আল্লাহ তুমি আমারে সুস্থ করো কোন আমি চাইব না আমি পারবো না যদি তোমার কষ্ট হয় বিবি গো তুমি চলে যেতে পারো সাথে সাথে বিবি রহিমা স্বামীর পা জরা শুরু করে দিলেন আর বলতেছেন স্বামী গো আমি ভুল করেছি আমাকে আপনি মাফ করে দেন আমি আর জীবনে কোনোদিন এমন কথা বলবো না কোনদিন এমন কথা আমি বলব না এরপরে আল্লাহর পান্দি তিনি বের হয়েছেন এলাকার মধ্যে বসতির মধ্যে স্বামীর জন্য খানার ব্যবস্থা করবেন ঘরে ঘরে তালাস করে কোনো কাম পান না একজন মহিলা ইহুদি মহিলার ঘরে গিয়া বললেন মা তোমার ঘরে কাম আছে নিগো মা তুমি একটু কাম আমারে দিয়া করাই নি বিনিময়ে আমি কিছু পয়সা নিব আমার স্বামীর খাবারের জন্য ইহুদি মহিলা কয় আমার ঘরে কোনো কাম নাই কোনো কাম নাই লাগবে না তিনি বলেন মা দেও না মা দেও না আমার স্বামী আল্লাহর পয়গম্বর অসুস্থ জঙ্গলের মধ্যে একটা যুক্তিতে রাইখাইছি ইহুদি মহিলায় দিতে পারি তুমি বিনিময় লাগবে খাবার দিতে পারবো বিনিময় স্যার আমি দেই না কয়ে কি বিনিময় চাও কয়ে তোমার মাথার চুলটা অনেক লম্বা আমাকে কিছু চুল যদি তুমি দাও তাহলেই চুলের বদলা তোমাকে খাবার দিব বিবি রকিমায় কয় মা চুল তুমি দাবি কইরো না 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 কারণ এই চুলটা হলো আমার স্বামীর লাঠি আমার স্বামী আল্লাহর پیغمبر অসুস্থ মানুষ হাজত সারার জন্য তিনি যখন উঠতে চান তখন আমার লম্বা চুলটা দইরা তিনি লাঠি বানাইয়া উঠেন আমার চুলটা তুমি চাইও না আমার চুলটা দাবি কইরো না এই চুলটা হলো আমার স্বামীর লাঠি ইহুদি মহিলা কয় আমি এত কিছু বুঝি না কিছু চুল যদি দেও তাহলে আমি তোমাকে খাবার দেব বাধ্য হয়ে বিবি স্বামীর কথা মনে করে নিজের চুল দিয়া দিলেন এই দিকে ইহুদি মহিলা কিছু চুল কাইটা রাখতে আর তিনি খাবার নিয়ে রওনা দিছেন ইবলিস সাথে সাথে পয়গম্বরের কাছে হাজির হয়ে কয় মানুষের সুরত ধরে কয় আইয়ুহ রকিমা যে প্রতিদিন তোমার জন্য খাবার নিয়ে আসে জানো নি কেমনে আনে ওই কেমনে ওই মানুষের বাড়িতে চুরি কুই তোমার জন্য খানা নিয়ে আসে